এই আজকে যুব সমাজ, এই যুব সমাজ আজকে মাহফিল সাজাইছে, কোরআনের মাহফিল। এই যুবকরা তো ইসলামের ইতিহাস প্রথম যুদ্ধের মধ্যে যুবকদের ভূমিকা ছিল দেখার মতো। সুবহানাল্লাহ কইতেন না? ইসলামের ইতিহাস প্রসঙ্গে যেহেতু কথাটা চলে আসছে, এই আজকে কিশোররা মাহফিল করছে। আমাকে বলছে হুজুর হাদিয়া কত দিলাম? আমি কিশোর মাহফিল কে বাবা হাদিয়া? এরা যে মাহফিল করার জন্য, কোরআনের মাহফিল করার জন্য চিন্তা করেছে, তাদের জন্য দোয়া করার দরকার। কথা বলে না ঠিক কিনা? আমরা যারা মুরব্বী আছি, আমরা লয়ে আছি বিভিন্ন কত ঝামেলার মধ্যে আছি, আজকে এটা না এটা, এটা না এটা। ইসলামের প্রথম থেকে শুরু করে বদর প্রান্তরে প্রথম ইসলামের যুগ যুগ ধরে এই যুবকদের অবদান রয়েছে। মাস আর মুআব্বিস দুইজন ভাই, আল্লাহু আকবার বলবেন। বলতেছে ইয়া রাসূলুল্লাহ কোথায় যাচ্ছেন? আমার নবী বলছে আমরা যাচ্ছি একটু যুদ্ধের ময়দানে যাব। ইসলামের প্রথম যুদ্ধ, যুদ্ধটার নাম হলো বদরের যুদ্ধ। বদরের প্রান্তরে যাচ্ছি, ইসলামের প্রথম যুদ্ধ। ইয়া রাসূলুল্লাহ আপনি বদর প্রান্তে যাচ্ছেন, আমাদেরকে কি একটু নিয়ে যাবেন? সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী বলেন তোমার তো বয়স কম, তোমার মা আছে না বেঁচে? আছে তো। তোমার বাবা আছে? বাবা নেই। যাও তোমার মার খেদমত করো, যদি মার খেদমত করো তাহলে তুমি জিহাদের সওয়াব পেয়ে যাবে। মাসার মুআব্বিস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন আট বছর দশ বছর যুবক, শিশু কিশোর, ডেকে বলে ইয়া রাসূলুল্লাহ আমি জানতাম আপনি এই কথাটা বলবেন, মার কাছে বলছি আম্মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর প্রান্তরে যাচ্ছে যুদ্ধ করার জন্য, মা আপনি কি অনুমতি দিবেন? আল্লাহর রাসূল যদি নিয়ে যাও, যাই বলবো আমি মা অনুমতি দিয়েছি। দুজন চলে যাচ্ছেন, বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহর নবী কেমন নবী, কেমন পয়গম্বর, আল্লাহর নবীর কাছে দুইটা ভাই গিয়ে দাঁড়ায় গেলেন। একজনের বয়স হয়েছে দশ বছর, আর একজনের বয়স হয়েছে আট বছর। দশ বছরের যে ভাইটা দেখতে একটু দেখার মতন একটু স্বাস্থ্যবান, হৃষ্টপুষ্ট, একটু মোটা তাজা দেখা যায়। আল্লাহর পয়গাম্বরের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যাইতে চাই। আল্লাহর পয়গাম্বর বলে তোমার বয়স হয় নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো আমার বয়স হয় নাই, আপনি তো দেখতেছেন আমার ভিতরে আপনি নবীর মহাব্বত ছাড়া আর কিছুই নাই।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দয়া করে আপনি না করবেন না, আপনি না করবেন না, আমার খুব ইচ্ছা আপনার সাথে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। আমার নবী কো, এই সাহাবী, এই কিশোর সাহাবী, শুনে যাও, শুনে যাও, তোমরা দুই ভাই, তোমাদের উদ্দেশ্য করে বলি, তোমরা গিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে পারবে না। তো ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু নিয়ে যান, অনেক সময় আমাদেরকে দিয়ে উপকার হইতে পারে, তবে আমাদেরকে একটু দেখায়া দিবেন যুদ্ধের ময়দানে সবচেয়ে যে বড় কাফের কেডা তার নামটা একটু জানায়া দেন। ওই যুদ্ধের ময়দানে সবচেয়ে বড় কাফেরটার আমরা চেষ্টা করব খুন করতে, দুনিয়া থেকে বিদায় করে দিতে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহর নবী খুব পারবে না, তার নাম আবু জাহেল। নাম কি? আবু জাহেল নাম ছিল আবুল হেকাম, জ্ঞানীদের পিতা। আমার নবী রাহমাতুল লিল আলামিনকে না মানার কারণে হইছে আবু জাহেল, মূর্খ আব্বা। আমার নবী কো, আমার দূর সম্পর্কে চাচা লাগলো, ইসলামের চির শত্রু আবু জাহেল কো, আবু জাহেল একটু দেখায়া দিয়ে তার কেমনে সাইরা লাউন লাগে, আমরা দুই ভাই প্ল্যান করছি। কাজে লাগেনি, লাগেনি? এই ফুলা বানাইতে আজকে পারলো না ডিজে গান। ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, ঠিক নি? এরা করছে কি? ইয়া রাসূলুল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ, বাল্লা অন্ধকার কবরে যখন দিবে আমাকে, অন্ধকার কবরে যখন দিবে আমাকে, তাকে নবী গো আমার শিয়রে, তাকে নবী গো আমার শিয়রে, লয়েন গকুলে গোলাম বলে ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। বাল্লা মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, তাকে নবী গো শিয়রা বসিয়া, তাকে নবী গো শিয়রা বসিয়া, দেখিব আপনাকে কদম ধরিয়া, দেখিব আপনাকে কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ।
বলে ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে নিয়ে যান।
আল্লাহর পয়গম্বর ডেকে বলে, মাসার মুআব্বিস, তোমরা গিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে পারবে না, তোমরা দুই ভাই।
কই ইয়া রাসূলুল্লাহ, আমরা মা থেকে অনুমতি নিয়ে আসছি। আমার আম্মা জান মনে মনে টেনশন করতেছেন, চিন্তা করতেছেন আজকে স্বামী আমার নেই, স্বামী যদি আজকে বেঁচে থাকতো স্বামীকে পাঠাইতাম যুদ্ধের ময়দানে, যদি যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধের মধ্যে গিয়ে শহীদ হইয়া যাইতো, আমি স্ত্রী হিসেবে ধন্য হয়ে যাইতাম। কারণ হাসর ময়দানে আমাকে আমার আল্লাহ শহীদের স্ত্রী কয়া ডাক দিত। আজকে স্বামী দুনিয়াতে নাই, আল্লাহর পয়গাম্বর যুদ্ধের ময়দানে যায়, কেমনে আমি শহীদের স্ত্রী বসে, স্বামী তো আমার নাই। আল্লাহ যদি কবুল করত আমার ছেলেদের মাধ্যমে নি আল্লাহ আমার নি শহীদের মা কয়া হাসর ময়দানে ডাক দিব। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা, আমার আম্মা আমাকে আমাদের দুই ভাইকে অনুমতি দিয়েছেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। কোথায় নাকি কহা, বড় ভাই যখন দাঁড়াইলো, বড় ভাই দেখতো লম্বা চড়া, এবার বড় ভাই টিকে গেল, ছোট ভাই আট বছর বয়স, ছোট ভাই ক ইয়া রাসূলুল্লাহ আমাকে নিয়েন। কো তুমি তো মাপে আসো নাই, মাপে আসো নাই। ইয়া রাসূলুল্লাহ মাপে না আসলে কি হইব, বড় ভাইয়ের আমার দিয়া লাগায়া দেখেন যুদ্ধ, আমি যদি বড় ভাইয়ের লগে পারি আমারে আপনি নিবেন নি, আমারে আপনি নিবেন কিনা? কব নিয়ে অবশ্যই। বড় ভাইয়ের তো দেখছেন তাজা তুজা অনেক বড়, আমার লগে পারতো না। সুবহানাল্লাহ কইতেন না, তাই নাকি কহা? বড় ভাইয়ের কানে কানে গিয়া কো ভাই তুমি তো ভাই বড়, আমি তো সত্যি তোমার লগে আমি পারতাম না। আমি নবীর কাছে একটু বলেছি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য, আমি যদি তোমার পার্সন দিয়ে দৌড়ি, আমি যদি তোমাকে জাতা মাইরা দৌড়ি, তুমি ভাই আর উঠো না, তাহলে নবী কইব জিদ্দা গেছে গা। সুবহানাল্লাহ, নবী কইব জিদ্দা গেছে গা, নেওন যাইব। ভাই ভাই যুদ্ধ লাগলো, কুস্তা কুস্তা, এক ভাই এক ভাই রে, বড় ভাই আস্তে করে নিচে পড়ে গেল, ছোট ভাই উঠা কই ইয়া রাসূলুল্লাহ দেখছেন বড় ভাই আমার লগে পারে না, অতএব আমার নিতে হইব। প্রেমে হাসাই প্রেমে কাদাই গো ও দয়াল, এই তো প্রেমের পাওনা, ঠিক কি না? ওরে প্রেম প্রেমে হাসায় প্রেমে কাদাই গো ও দয়াল, এই তো প্রেমের পাওনা। প্রেমের কারণে মানুষ হইছে গে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। বড় করে বলুন ইয়া রাসূলুল্লাহ। ছোট ভাই হেরে, ছোট ভাই কো বড় ভাই।
বড় ভাই হেরে গেল, ছোট ভাই জিতে গেলেন, বিজয় হয়ে গেলেন। কুস্তা কুস্তির মধ্যে বিজয় হয়ে যাওয়ার পরে নবী কো আসো, সুবহানাল্লাহ কন না। এই তো যুবকরা আজকে মাহফিল সাজাইছে, তাদের উপলক্ষে ইসলামের বাস্তব ঘটনাটা বইলা যায়। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে যাওয়ার আগের রাত্র, সুবহানাল্লাহ কইবেন। আমার নবী রহমাতুল লিল আলামিন কই, এই জায়গার মধ্যে আবু জাহেল মরবো, এই জায়গার মধ্যে উতবা সাহেব মরবো, এই জায়গার মধ্যে এই কাফেরটা মরবো, ওই জায়গার মধ্যে এই কাফেরটা এমনি মরবো, সুবহানাল্লাহ কইতেন না। নবী শব্দটা এসেছে নাবম থেকে, আরে সুবহানাল্লাহ কইতেন না। আগামীকালকে কোথায় মারা যাবে আল্লাহর নবী লাঠি মুবারক দিয়ে দাগ দিয়া দিলেন, দাগ দিয়া দিলেন, একে একে দাগ দিয়া বললেন ইসলামের প্রথম যুদ্ধ। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে মাত্র তিনশত তেরো জন সাহাবী, কতশো? তিনশত তেরো জন সাহাবী, মাত্র আটটা খেজুরের ডাল। কড়া কড়া আটটা, আর কাফের হইছে এক হাজার। আলাইহিস সালামকে দুই ভাই প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শুনছি আবু জাহিল আপনার অনেক কষ্ট দিছে। কহা আবু জাহিল কুন্ডা? আল্লাহু আকবার কইতেন না? আবু জাহিল্লা কুন্ডা? কো কেন? কো দুনোটা আমরা দুই ভাই তারা হায়ালামু। সাহসটা দেখছেন নি? সুবহানাল্লাহ কোন তো। আমরা দুই ভাই তারে শেষ করলাম। কি রকম কষ্ট দিছে আল্লাহর পয়গম্বর নামাজ পড়ছেন, উডের নারী বুড়ু, উট বুঝেন তো, উডের নারী বুড়ি গুলো আল্লাহর পয়গম্বর উপরে ডাইলা দিছে। আল্লাহর পয়গম্বর আল্লাহ তারা হেদায়েত দান করে, ইসলামের পথে আসে না, নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট দিয়েছেন আবু জাহেল। আবু জাহেল কত ধরনের কষ্ট দিয়েছেন, আল্লাহর পয়গম্বর অনেক মুজিজা দেখাইছেন জীবনে। আবু জাহেল কইতেছে, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নাকি নবী দাবি করে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি নবী হয়ে থাকে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, নাউজুবিল্লাহ বলবেন না। আবু জাহেল বলতেছে আর কি, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি পারবে আসমানের চন্দ্রটা দুই টুকরা করতে? আসমানের চন্দ্রকে দুই টুকরা করতে পারবে? আমি জানতে চাই চাঁদপুর গ্রামের কাছে, এ গ্রামবাসীর কাছে জানতে চাই, আল্লাহর পয়গম্বর ইচ্ছা করলে আসমানের চন্দ্র দুই টুকরো করতে পারবে কি পারবে না? আর জোরে আর জোরে পারবে কি পারবে না? আবু জাহেল অনেক কষ্ট দিয়েছেন। ইয়ামেনের বাদশা হাবিব বিন মালিক, যাক বৃষ্টি যাক বৃষ্টি, শুনে একটা মাসালা মনে রাখবেন, মুসা নবী আল্লাহর কাছে যাইতেছে, আল্লাহর কাছে গিয়া কল্লা আপনি বেশি খুশি হইলে, আপনি বেশি, হ্যাঁ আমার দিকে মনোযোগ, আপনি বেশি খুশি হইলে আপনি কি করেন? আমি বেশি খুশি হইলে দুনিয়াতে বৃষ্টি দান করি।
বুঝছেন না কথাটা? দুনিয়াতে কি করে? বৃষ্টি পাঠা, বৃষ্টি। আল্লাহ বেশি খুশি হলে দুনিয়াতে কি পাড়া? বৃষ্টি পাড়া, বৃষ্টি। আল্লাহ খুশি হইতাছে এখন আমরার প্রতি, আল্লাহ খুশি। সুবহানাল্লাহ কন না। আল্লাহ বেজার না, আমরার প্রতি খুশি। মুসা কালিমুল্লাহর জামানায় চল্লিশ বছর, মতান্তর দশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বৃষ্টিও না। হ্যাঁ, মুসা কালিমুল্লাহর জামানায় মতান্তর দশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বৃষ্টিও না। মুসা কালিমুল্লাহ আল্লাহ বৃষ্টি হইতাছে না, মানুষের খরার অবস্থা অবস্থা তো বেশি ভালো না, আল্লাহ কিতা করতাম? বৃষ্টি হইতাছে না, বৃষ্টি হইব। এই তোমার জামানার মধ্যে একজন ব্যক্তি আড়াইশো বছর পর্যন্ত আমার সাথে নাফরমানি করতেছে, ওই ব্যক্তি যদি আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহ বৃষ্টি দান করা। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি করলে? তওবা করলে। আজকে বাইক থাকলে এই কথাটা তওবার যে ফজিলত কিছু জানতে পারতেন? এই যে কোরআনের বাচ্চাদের এত মর্যাদা, এগুলো বাইক শুনতে হইতে থাকলে আর বই থাকলে পাইবেন বাজান? চল্লিশ বছর, দশ থেকে চল্লিশ বছর বৃষ্টিও না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়া কইছে, আল্লাহ কি তা করতেন, তোমার যত আহাল আছে, যত উম্মত আছে সবাই লইয়া তুমি সুন্দর করে বৃষ্টির নামাজ পড়ো আর দোয়া করো, তবে তোমার যে আহালের মধ্যে একটা বান্দা আছে আড়াইশো বছর নাফরমানি করছে, তারে কোনতে বাইরে যেতে হবে, বাইরে হলে আমি আল্লাহ বৃষ্টি দান করব। তা আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন বৃষ্টি দিলে। দ্বিতীয়বার মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ আপনি আরো বেশি খুশি হন কখন? আমার আল্লাহ কো আর বেশি খুশি হই, আমি বেশি খুশি হই যখন, তখন বান্দার ঘরে আমি আল্লাহ মেয়ে সন্তান দান করি। কি সন্তান? জোরে কোনা কি সন্তান? আজকে মেয়ে সন্তান হলে অনেকে মনে করে টিপটা গলা টিপা মেরে না দরকার, নাউজুবিল্লাহ কইতেন না। আল্লাহ খুশি হলে, আল্লাহ আপনি আর কখন খুশি হন? খুশি হলে কি করেন? আমার আল্লাহ ক বান্দার বাড়িতে মেহমান ফাড়াই। কি পাঠায়? মেহমান পাঠায়। আল্লাহ খুশি হইলে। আজকে কিছু কিছু মানুষ, সবাই তো আর এক না, কিছু সানপুরের মানুষ আবার বালা মেহমানদারি করতে পারে বালা, মারহাবা কইতেন না। কিছু কিছু মানুষ আছে মাশাআল্লাহ, মেহমান আইলে দরজা টরজা লাগায় কো ভাই সাহেব, দরজা লাগায় কো ভাই সাহেব বাইক না আসিনি আসিনি। আল্লাহ খুশি ও মেহমান আইলেন, মেহমানের রিজিক আল্লাহ দিয়া পাঠা, সুবহানাল্লাহ কইতেন না। যাই অনেক আলোচনা ছিল, যেহেতু বৃষ্টির কারণে।